नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
পাশেরটা মনে হয় প্রেমিকা ছিল, কিন্তু ভাই টেনশন করেন না, এমন শালিকা বউ পাশেরটা সবই আপনার, যখন যেটা খুশি ধরে এনে খাইতে পারবেন।
এই এই সোনামণি, হুম।
সবাই ভালো হলো, এই ক্যামেরাম্যান ভালো হলো না, কি করা যায় বলেন তো ভাই? তোরা আসিস বলে আমরা বিনোদন পাই, ধন্যবাদ ভাই, ভালো হওয়ার দরকার নাই, একটু আমরা বিনোদন নিই।
বক্সে ইট কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শিওর গিফট হবে এটা। হুম, সেরা গিফট।
ইতিহাসের সেরা গিফট। এমন গিফট কাকে দিতে চান কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করে তাকে সাবধান করে দিন। অন্যের পূর্ণতা দেখলেও শান্তি লাগে ভাই, জীবনে আর কিছু দেও আর না দেও, এমন একটা বউ দিও মাবুদ, তাইলে ভালো হয়ে যাব, আর এত খারাপ থাকবো না। দাঁড়িয়ে না উঠতেই বিয়ে হয়ে গেল, কেউ ওরে আমার কাছে নিয়ে হয়, আমার কপালের সাথে ওর কপালটা একটু ঘষি, তাহলে আমার কপালেও বিয়ে জুটতে পারে, কি বলো সবাই?
ভাইটির ফোন মারা সারা।
জীবনে আর কিছু থাক আর না থাক, এমন একটা বন্ধু থাকলে জীবনের পুটকি মারা একদম শেষ।
বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া। আউস কইরা বাপে আমায় করাই।
যে কোনো পরিস্থিতিতে বিয়ে পেছানো যাবে না, কারণ কত স্টাইল প্র্যাকটিস করছি এক মাস যাবত, এখন বিয়ে পেছালে সব ভুলে যাব।
মেকআপ করে আসার পর মাকে চিনতে পারছে না, কি অবস্থা, কান্নাকাটি শুরু করে দিছে। হ্যাঁ, সেই তো তোমাদের কান দিচ্ছে, মায়ের কাছে চিনতে পারছে না। এটা মা তো, এটা মা, মা বাবা, এটা মা।
এটা মা তো। এখন তো মেকআপ করে আরেক বিপদে পড়া গেল। এ বাবা, বাচ্চাটা কি কান্দিচ্ছে।
কি দিন আইলো রে ভাই, বাচ্চাও মাকে চেনে না। স্বামী যে এই সুযোগ হাতছাড়া করে ফেললো ভাই। স্বামী যদি বলতো আমিও চিনতে পারতেছি না, তাহলে বিপদ থেকে রক্ষা পেয়ে যেত। ভাই বিশ্বাস করেন, এই শেষেরটাই আমি। সবাই বউয়ের হাত বুকে নেয় আর আমি আমার নিজের হাত বুকে নেই। কেউ আমার একটা বউ দান করো ভাই।
हाय हाय, इतना सुकून,
ভাই সবারটাই পাইলাম, কিন্তু আমার আপনার ভাগেরটা কই ভাই? কই গেল সে? হারাই গেল কোথায়? তাকে তো খুঁজেই পাচ্ছি না।
इतना सुकून।
দোয়া করি।